আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে মালয়েশিয়া যাওয়ার অপেক্ষায় প্রহর গুনছেন, তাদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। নানা জল্পনা কল্পনার পর অবশেষে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বড় ধরনের ঘোষণা এসেছে। তবে এবার কিন্তু আগের মতো ঢালাওভাবে সবাই যেতে পারবেন না। যুক্ত হয়েছে বেশ কিছু কঠিন শর্ত। সেই সাথে যারা মেডিকেলের জন্য অপেক্ষায় ছিলেন, তাদের জন্য নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সব কিছুর বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। একটি তথ্য মিস করলে আপনার বিদেশ যাত্রা বাধাগ্রস্ত হতে পারে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। এবারের মালয়েশিয়া কলিং ভিসা চালুর ক্ষেত্রে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিছু নির্দিষ্ট শর্তারোপ করেছে। নির্দিষ্ট সেক্টর। এবার মূলত তিনটি প্রধান খাতে লোক নেওয়া হচ্ছে: কনস্ট্রাকশন, নির্মাণ, ম্যানুফ্যাকচারিং, উৎপাদন এবং প্ল্যান্টেশন, বাগান। সার্ভিস সেক্টরে নিয়োগ এখনও সীমিত। বিএমইটি ডেটাবেস। যারা আগে থেকে আমি প্রবাসী অ্যাপ বা জনশক্তি অফিসে নাম নিবন্ধন করেননি, তারা কোনোভাবেই এবার সুযোগ পাবেন না। তাই আপনার নাম ডেটাবেসে আছে কিনা তা এখনই নিশ্চিত করুন। সিন্ডিকেট বিরোধী ব্যবস্থা। এবার কোনো নির্দিষ্ট 10 বা 25টি এজেন্সি নয়, বরং সরকার অনুমোদিত সকল বৈধ রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠানোর সুযোগ পাবে বলে শোনা যাচ্ছে, যা খরচ কমাতে সাহায্য করবে। এবার আসি সবচেয়ে চর্চিত বিষয়, মেডিকেল চেকআপ। কলিং ভিসা পেতে হলে আপনাকে নির্ধারিত মেডিকেল সেন্টার থেকে ফিট সার্টিফিকেট নিতে হবে। নতুন তারিখ। কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী কাল্পনিক বা নির্দিষ্ট তারিখ দিন থেকে পর্যায়ক্রমে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে। যারা আগে আবেদন করে পেন্ডিং ছিলেন, তারা আগে সুযোগ পাবেন। স্বাস্থ্য সতর্কতা। মালয়েশিয়া সরকার এবার স্বাস্থ্য পরীক্ষার মান আরও উন্নত করেছে। বিশেষ করে ফুসফুসের কোনো সমস্যা, যক্ষ্মা বা হেপাটাইটিস থাকলে সরাসরি আনফিট করা হচ্ছে। জরুরি পরামর্শ: মেডিকেলে যাওয়ার অন্তত 48 ঘণ্টা আগে কোনো ভারী কাজ করবেন না, প্রচুর পানি পান করবেন এবং ডাবের পানি বা লেবুর শরবত পান করার চেষ্টা করবেন। এটি আপনার শরীরের টক্সিন পরিষ্কার করতে সাহায্য করবে। বন্ধুরা, একটি কথা কান পেতে শুনুন। কলিং ভিসা খোলার খুশিতে অনেক ভাই হয়তো দালালের হাতে লাখ লাখ টাকা তুলে দেবেন। দয়া করে এমনটা করবেন না। যতক্ষণ না আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইন পোর্টালে আপনার ভিসার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, ততক্ষণ কাউকে বড় অঙ্কের টাকা দেবেন না। সরকার নির্ধারিত খরচের চেয়ে বেশি টাকা দাবি করলে প্রয়োজনে অভিযোগ করুন। মনে রাখবেন, সচেতনতাই আপনার সুরক্ষা কবচ। এই ছিল মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আমাদের আজকের লেটেস্ট আপডেট। মালয়েশিয়া যাত্রা সহজ এবং নিরাপদ হোক, এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য ভাইদের জানার সুযোগ করে দিন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।